আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। দুই আনা স্বর্ণের বাইশ ক্যারেটের নিউ ব্রঞ্জের রুলি বালার ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন বালার ডিজাইন, মাত্র তেইশ হাজার সাতশো পঞ্চাশ টাকায় পাবেন। বালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। আরও বেশি ওজনের মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, বড় থেকে ছোটো সব ধরনের বালা পাবেন। বাইশ ক্যারেট স্বর্ণ এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভরি এবং ভরিতে পাঁচ হাজার টাকা মেকিং চার্জ। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন। অনেকে আছেন কমেন্টে বলেন যে দুই আনা বা তিন আনা স্বর্ণ দিয়ে কীভাবে ব্রঞ্জের বালা হয়, ভিতরে ব্রঞ্জ উপরে স্বর্ণ, তাই দুই আনা বা তিন আনা স্বর্ণ দিয়ে হয়। এই যে দেখেন সেদ্রি রয়েছে, এখান দিয়ে ব্রঞ্জ ভরা হয়, ভিতরে পুরোটাই ব্রঞ্জ উপরে স্বর্ণ, তাই দুই আনা বা তিন আনা স্বর্ণের মধ্যেই হয়। যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন এবং আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।